জানো, আমার আংটিতে বসানো চুনিটা হারিয়ে গেছে। এ কি, তোমার গলার সোনার চেনটা কোথায় গেল?
তার প্রয়োজন ফুরিয়েছে, তাই সে হারিয়ে গেছে, জানি না কোথায়। গতকালই পেয়েছিলাম নোটে গাছটি মুড়িয়ে যাবার খবর। বাড়ি ফেরার পথে বাস থেকে নেমে বুঝলাম সে চুরি হয়ে গেছে।
আমি চলে যাওয়া মানে এতখানি শূন্যস্থান।
এখন গলার কাছে আটকে আছে যে কষ্টটা, সোনার অলঙ্কার তার সহ্য হয় না।
কষ্ট কেন পাও ইন্দু? চোখের আড়াল মানেই তো মনের আড়াল নয়। পড়নি বুঝি শেষের কবিতা?
পড়েছি, কিন্তু শেষটা আমার পছন্দ হয়নি। আমি মানতে পারি না অমিত আর লাবণ্যের বিচ্ছেদ। মনে হয় রবীন্দ্রনাথ এঁকেছেন নিজেকেই অমিত ভাবনায়। তিনি নিজেও তো যাদের ভালোবেসেছেন তাদের কাউকে পাননি।
রবীন্দ্রনাথ প্রেমের ঈশ্বর। তিনি জানেন এই নশ্বর পৃথিবীতে কিভাবে প্রেমকে দান করতে হয় অবিনশ্বরতা। পাশাপাশি দীর্ঘদিন থাকা জন্ম দেয় ক্লান্তির, যে ক্লান্তির মধ্যে কর্তব্য থাকলেও, দায়িত্ব থাকলেও ভালোবাসা বাঁচতে পারে না।
ওসব আমি বুঝি না। আমার মনে গেঁথে আছে সেই আলো, যে আলো বুকে নিয়ে অমিত উচ্চারণ করেছিল, দোহাই তোদের, একটুকু চুপ কর, ভালোবাসিবারে দে আমারে অবসর। আসলে তুমি বড় নিষ্ঠুর, তাই নিজের সুবিধার্থে আর বাস্তবের স্বার্থে প্রেমকে বলি দিচ্ছ তুমি।
তা যদি বলো তবে আমি কিন্তু সুবিধা করে দিচ্ছি তোমার অন্য প্রেমিকের।
আমি ছিলাম তোমাদের দুজনের মাঝে বাধা। এবার আর শোভনলালের পথে কোনো বাধা রইল না। এবার তার নৌকা ভাসবে আনন্দ গানে।
রসিকতা করছো আমার অবস্থা নিয়ে? তাই করো, সবাই করছে, তুমি বা কেন বাদ যাবে? শোভনলাল আমার ভালো বন্ধু। রঞ্জন, ভালোবাসা জোর করেও হয় না, ভালোবাসা সবার সঙ্গেও হয় না।
অনেক গল্প, উপন্যাস, সিনেমাতে কিন্তু দেখেছি, লেগে থাকলে হৃদয় জয় সম্ভব। এই দেখো, তোমার চোখের কোণে জমে উঠছে অভিমানের ফোঁটা।
আমার অভিমানের কোনো মর্যাদা কি আর রইল? চলেই যদি যাবে তবে এমন করে আমাকে স্বপ্ন দেখালে কেন? কেন আমার নিস্তরঙ্গ জীবনে জাগালে এক সমুদ্র ঢেউ?
স্বপ্ন দেখা তো খারাপ নয়, সব স্বপ্ন হয়তো পরিণতি পায় না, তবুও তা মিথ্যে হয়ে যায় না। পৃথিবীতে কোনো ভালোবাসারই মৃত্যু হয় না, হয়তো সময় তাকে ঝাপসা করে দেয়, কমিয়ে দেয় তার তীব্রতা, আবেগের প্রখরতা। তবুও আমৃত্যু সেই ভালোবাসা বুকের ভেতর থাকে। নিশিপদ্মের মতো মাঝে মাঝে যখন জেগে ওঠে, গোটা ঘর হয়ে যায় আলোয় আলো। কখনো রাতে ট্রেনকে পেছন থেকে দেখেছ? সেই ট্রেন যখন চলে যায়, তার পিছনে জ্বলতে থাকা আলো বহু দূর থেকে দেখা যায়। সেই আলো এমনভাবে থেকে যায় মনে, যখন খুশি ইচ্ছে করলেই চোখ খোলা রেখে বা চোখ বন্ধ করে দেখা যায় সেই আলো। আমরা সেই আলো নিয়েই বাঁচব।
এসব তো কাব্যের কথা। বাস্তব হলো চাইলেই তোমাকে আর পাশে পাব না। অনেক অনেক দিন পর হয়তো দেখা হবে। ব্যস্ততা দ্রুত সরিয়ে নিয়ে যাবে দুজনকে দুদিকে। সম্পর্কের ঘরটিতে ধুলো জমে জমে পুরো আস্তরণ পড়ে যাবে।
ধুলো ঝেড়ে নিলেই দেখতে পাবে সব তেমনই আছে।
অসম্ভব, ধুলোর সঙ্গে ছোট ছোট পাথরও থাকে, তাই যা মিলবে তার শরীরে লেগে থাকবে আঁচড়।
থাক না, জীবনের সকল প্রাপ্তিই মূল্যবান।
তা বই কি, পাখির ডানা থেকে পালক খসে গেলে কি প্রাপ্তি বলতে পারো?
পাখি নতুন পালক পাবে। এক এক সময় মনে হয় তুমি আমার বনলতা। বনলতার সঙ্গে জীবনানন্দের একসঙ্গে থাকার দূরত্ব বড় কম।
আমি খুব সাধারণ একটা মেয়ে, আমি লাবণ্য নই, বনলতাও নই, হতেও চাই না। মীরা হবার স্বাদ ছিল, কিন্তু তুমি তো কথা রাখলে না। সিদ্ধান্ত কি বদলানো যায় না? এত বিষাদ কেন দিচ্ছ আমায়?
সিদ্ধান্ত চূড়ান্ত, বদলানোর কোনো সম্ভাবনা নেই। খাঁটি ভালোবাসাতে বিষাদ থাকেই। অমিত লাবণ্যের কথা না হয় বাদ দিলাম, শরৎচন্দ্রও তো পাননি নিরুপমা দেবীকে। অতুল প্রসাদ আর হেমকুসুম ছিলেন বিচ্ছিন্ন, তবু হৃদয়ের বিনাশ হয়নি। দেবদাস পার্বতীর কথা বুঝি ভুলে গেলে? মেনে নেয়া আর মানিয়ে নেয়াই তো জীবন। যা পেলাম দুজনে তার মূল্য তো কম নয়।
আমি তো আকাশ চেয়েছিলাম, যে আকাশ থেকে ভোরের আলো আর জ্যোৎস্না ঝরে পড়ে। আমি এমন মেঘের আয়োজন চাইনি। আকাশের বুকে মেঘ আমি তখনই চাই শুধুমাত্র যখন আমার বৃষ্টির প্রয়োজন। বড় তাড়াতাড়ি ফুরিয়ে গেল আমাদের যাত্রাপথ, তাই না?
ভালোবাসলে মুহূর্তই হয়ে যায় অসীম। ছোট গল্প যেমন হয়, যা শেষ হলেও কখনো শেষ হয় না।
ছোটবেলায় খেলতে ছুটতে গিয়ে শরীরের বিভিন্ন অংশে কাটাকুটি হয়, সমস্ত ক্ষতচিহ্ন কিন্তু সেরে যায় দ্রুত, কিন্তু বড় হয়ে গেলে সেই ক্ষত সহজে শুকোতে চায় না।
এই ক্ষত তাই থেকে যাবে, কষ্ট দেবে, চিনচিন ব্যথা থাকবে জেগে।
কত বলছো কেন? তার চেয়ে বলো জানালা। দম বন্ধ হয়ে এলে আমরা দাঁড়াবো জানালার পাশে, তাকিয়ে থাকব বাইরের অন্ধকারের দিকে, দেখব অন্ধকার ঠিক অন্ধকার নয়, অন্ধকারের মধ্যেও আছে অতি ক্ষীণ একটা আলোর আভাস। ওই আলোটি তোমার হারিয়ে যাওয়া সোনার চেন, ওই আলোটি আমার হারিয়ে যাওয়া লাল পাথর।
বড় সুন্দর বললে, ওই আলোটি আমার হারিয়ে যাওয়া সোনার চেন, ওই আলোটি তোমার হারিয়ে যাওয়া লাল পাথর।
আমরা শুনছিলাম কবিতা বাজে সকরুণ বেণু। কবি আমাদের অত্যন্ত কাছের মানুষ অনুপম সৌরিশ সরকার। কবিকে আমাদের আন্তরিক অভিনন্দন এবং ধন্যবাদ। কবিতা কণ্ঠে ররিত্রী পাল এবং Debashis Nandi. কবিতাটি আপনাদের কেমন লাগলো আমাদের জানাবেন। যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন। ধন্যবাদ সবাইকে।